তোমাদের একটা সুন্দর গল্প পাঠ করে শোনাচ্ছি, কেমন লাগলো অবশ্যই জানিও। গল্পটির নাম বাবা, লেখিকা মাধবী ভট্টাচার্য। বাড়ির সামনেই ফুটপাতের ওপর উদ্দেশ্যহীন হেঁটে বেড়াচ্ছিলেন হরিসাধন। অন্য সব বৃদ্ধরা এ সময়টায় সামনের পার্কে গিয়ে বসে, নিজেদের মধ্যে আড্ডা দেয়। হরিসাধনের এসব ভালো লাগে না। তার বরং ফুটপাতের গায়ে দাঁড়িয়ে থাকা সারি সারি চোখ ধাঁধানো দোকান, ব্যস্ত মানুষের ভিড়, এসব দেখতেই বেশি ভালো লাগে। সন্ধ্যের পর এই জায়গাটায় এলে বেশ একটা মেলা মেলা অনুভূতি হয়, মনে হয় মেলায় বেড়াতে এসেছেন। ফুটপাতের গা ঘেঁষে কত রকমের খাবারের দোকান, দেখলেও জিভে জল আসে। তবে হরিসাধনের সেসব খাওয়া বারণ। নানা অসুখে শরীর ঝাঁঝরা, উল্টোপাল্টা খাবার পেটে গেলে শরীর বিদ্রোহ করে। আগে তবুও লুকিয়ে চুরিয়ে খেতেন মাঝে মাঝে। ছেলে টের পেয়ে এমন ব্যবস্থা করেছে হরিসাধনের কাছে একটাও পয়সা থাকে না, খাবার কিনে খাওয়াও তাই শেষ। হাঁটতে হাঁটতে এক জায়গায় চোখ আটকে গেল তার। এক মহিলা নিজের ছোট ছোট দুই ছেলে মেয়েকে নিয়ে আইসক্রিম খাচ্ছে সামনের দোকানটা থেকে। বিস্কুট রঙের তিন কোনা চোঙার মতো দেখতে জিনিসটার উপরে চামচ দিয়ে রং বেরঙের আইসক্রিম সাজিয়ে দিচ্ছে দোকানদার। দেখতে দেখতে হরিসাধনের জিভে জল। আহা, এমন গরমের সময় ঠান্ডা আইসক্রিম গলায় পড়লে মন্দ হয় না। কিন্তু তার পকেট তো খালি। নিজের শুকনো ঠোঁট জিভ দিয়ে একটু চেটে এগিয়ে গেলেন ওদিকে। মহিলার সামনে গিয়ে হাসি মুখে দাঁড়িয়ে পড়লেন হরিসাধন। মহিলাটি আইসক্রিম খেতে খেতে একটু কৌতূহল আর বিরক্তি মেশানো দৃষ্টিতে তাকালো। লজ্জার মাথা খেয়েই বলে ফেললেন, মা, আমাকে একটু আইসক্রিম খাওয়াবে? তার চেহারা বা পোশাক আশাকে তাকে ভিখিরি শ্রেণীর কেউ বলে মনে হচ্ছিল না নিশ্চয়ই। মহিলাটা ভীষণ অবাক হয়ে আইসক্রিম খাওয়া ভুলে হাঁ করে তাকিয়ে রইল। সঙ্গের ছেলে মেয়ে দুটো অবাক হয়ে তাকিয়ে আছে। তিনি লাজুক ভঙ্গিতে বললেন, বড্ড ইচ্ছে করছে, কিন্তু সঙ্গে পয়সা নিয়ে আসিনি তাই বললাম। বাচ্চা দুটোর মুখ দেখে বোঝা যাচ্ছিল ব্যাপারটা খুব উপভোগ করছে। ওদের মায়ের ঠোঁটেও চাপা হাসির আভাস। একটু পরে আইসক্রিমওয়ালা দুটো বিস্কুটের চোঙার ওপরে কালো আর গোলাপি আইসক্রিম বসিয়ে ধরিয়ে দিল তার হাতে। তিনি মহানন্দে আইসক্রিম চাটতে চাটতে এগিয়ে চললেন পার্কের দিকে। ওখানে বসে বসে আরাম করে খাবেন। যে মহিলা আইসক্রিম কিনে দিল তাকে একটা ধন্যবাদ জানানোরও প্রয়োজন মনে করলেন না। যেন একজন অচেনা মহিলা তাকে আইসক্রিম কিনে দিচ্ছে, এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। পার্কে বসে দুটো আইসক্রিম খেয়ে ফেললেন চেটেপুটে। কী স্বাদ, জিভটা জুড়িয়ে গেল। একটু সময় বসে থেকে বাড়ির পথ ধরলেন। শুভু বাড়ি এসে তাকে দেখতে না পেয়ে তুলকালাম করবে। বাড়ি ফিরে দরজার তালা খুলে ঘরে ঢুকলেন। বাইরের জামা পাল্টে হাত মুখ ধুয়ে ভালো মানুষের মতো বসে রইলেন বারান্দায়।
যেন সারা বিকেল এখানেই বসে আছেন। যদিও তার সন্দেহ হয় শুভু জানে তার বৈকালিক অভিযানের ব্যাপারে, তাই একটা টাকাও বাবার হাতে রাখতে দেয় না। পাছে উল্টোপাল্টা খাবার খেয়ে পেট খারাপ হয়। বয়স যত বাড়ছে শরীরটাও ততই নড়বড়ে হচ্ছে। সামান্য অনিয়ম হলেই পেটের গোলমাল শুরু হয়। কিন্তু কত লোভ সামলাবেন? হজম ক্ষমতা দুর্বল হয়ে পড়লেও লোভ কি রেহাই দিচ্ছে? একটু পরে সুবীর ফিরল অফিস থেকে। তাকে বারান্দায় বসে থাকতে দেখে ভুরু কুঁচকে বলল, এখানে বসে আছো কেন? অন্ধকার হয়ে গেছে, মশা কামড়াচ্ছে তো, ভেতরে চলো। ভয়ে ভয়ে উঠে ঘরের ভেতরে সোফায় গিয়ে বসলেন। সুবীর দরজা বন্ধ করে দিয়ে ভেতরে চলে যেতে টিভি খুলে দিলেন। একটু পরে দু কাপ চা নিয়ে তার পাশে বসল শুভু। পাতলা লিকার চা আর দুখানা মারি বিস্কুট, একেবারেই বিস্বাদ লাগে, কিন্তু ছেলেকে সেটা বলার উপায় নেই। পাঁচন গেলার মতো মুখ করে চায়ে চুমুক দিলেন। যে ছেলেকে আদরের শাসনে এতটা বড় করেছেন, আজ সেই ছেলেকেই কিনা এত সমঝে চলতে হয়, এত ভয়ে ভয়ে থাকতে হয়। সুবীর গম্ভীর মুখে চায়ে চুমুক দিচ্ছে, খবর চলছে টিভিতে, ও সেদিকেই তাকিয়ে আছে অন্যমনস্ক চোখে। হঠাৎ মনে পড়ে গেছে এমন ভঙ্গিতে হরিসাধন বললেন, নমিতা বলে গেছে রান্নার তেল ফুরিয়েছে, তেল না এলে কালকে রান্না হবে না, কাল সকালে নিয়ে আসবো। টিভির দিক থেকে চোখ না সরিয়েই বলল সুবীর। ওর দু চোখের নিচে কালি, চেহারায় ক্লান্তির ছাপ, বড্ড খাটে ছেলেটা। হরিসাধনের ইচ্ছা হয় ছেলেকে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে দেন, কপালে চুমু খান, সেই ছোটবেলার মতো, কিন্তু পারেন না, ভয় করে তার। ছেলে যদি বিরক্ত হয়। একরত্তি ছেলেটা কবে এত বড় হয়ে গেল? কবে থেকে তিনি ছেলেকে ভয় পেতে শুরু করলেন মনে নেই ঠিক। হরিসাধন আর প্রতিমার অনেক বেশি বয়সের সন্তান সুবীর। বড় দুই সন্তানের জন্মের অনেক পরে সুবীর আসে তাদের কোল আলো করে। দেখতে দেখতে ছেলেটা বড় হয়ে গেল তাদের চোখের সামনে। দু বছর আগে প্রতিমাও মারা গেল, হরিসাধনকে রেখে গেল সুবীরের জিম্মায়। নানা কথা ভাবতে ভাবতে একটু অন্যমনস্ক হয়ে পড়েছিলেন। হুঁশ ফিরল ছেলের ডাকে, বাবা খেতে এসো। উঠে গিয়ে খেতে বসলেন। নমিতা বিকেল করে রেখে গেছিল কই মাছের ঝোল আর ভাত। খাবারগুলো গরম করে নিয়েছে সুবীর। খেতে বসে মৃদু গলায় বললেন হরিসাধন, আমাকে এত বড় মাছটা দিয়েছিস কেন? তুই খা এটা, বড় দুর্বল হয়ে যাচ্ছিস বাবা, ভালো করে খাওয়া দাওয়া কর। উত্তরে সুবীর বিরক্ত মুখে তাকালো তার দিকে। আমাকে নিয়ে তোমায় না ভাবলেও চলবে, আগে নিজের শরীরটা ঠিক করো, দিন দিন তো অসুখের জাহাজ হয়ে উঠছ। গুটিয়ে যান হরিসাধন। বুঝতে পারেন ছেলে বড় বিরক্ত হয়ে তাকে নিজের জন্য বলছে। বারো মাস তেরো রকমের অসুখে ভোগেন। অফিসে খাটাখাটনি, তারপরে আবার বাবাকে নিয়ে ডাক্তারের কাছে দৌড়ানো, ঘড়ি দেখে দেখে ওষুধ খাওয়ানো, এত সব ঝামেলা সামাল দিতে হয়। বিরক্তি তো হবেই। একটা বউ নিয়ে এলে ঝামেলাটা একটু কমতো। ছেলেকে একবার বিয়ের কথা বলতেও গেছিল, সে তেড়ে এসেছিল।
ছেলের বউ এসে যত্ন করবে তোমার? শখ কত! বিয়ের পরে তোমার সেবা করতে হলে দুদিনেই পালাবে ওই মেয়ে। নিজের বড় দুই ছেলের বউদের দেখছো না কেমন পালিয়েছে তোমাকে ছেড়ে? দেখতে পাচ্ছ না? আর বিয়ের কথা বলার সাহস পাননি। মাঝে মাঝেই তার মনে হয় এত সব অসুস্থতার জন্য দায়ী বুঝি তিনি নিজেই। চুপচাপ খাচ্ছিল সুবীর। হরিসাধন খেতে পারছিল না, পেটটা গুড়গুড় করছে, কেমন ভার হয়ে আছে। নিশ্চয়ই আইসক্রিম খাওয়ার ফল। লোভে পড়ে দু দুটো আইসক্রিম খেয়ে ফেলেছেন। এখন ভোগান্তি কপালে থাকবেই। ভয়ে ভয়ে ছেলের দিকে তাকালেন। সুবীরের খাওয়া শেষ, ভুরু কুঁচকে বাবার খাওয়া দেখছে। একসময় জিজ্ঞেস করলো, কি হয়েছে, খেতে পারছো না কেন তুমি? কই পারছি তো, ভয়ে ভয়ে বললেন। তুমি কি আবার উল্টোপাল্টা কিছু খেয়েছো? সুবীরের গলা তীক্ষ্ণ। কোথা থেকে খাবো, আমার হাতে কি পয়সা থাকে? সুবীর আর কিছু বলল না। একটু সময় চুপ করে থেকে আবার বলল, ভুলে যেও না তোমার চিকিৎসা, ওষুধপত্র এসবের জন্য কতটা খরচ হয় প্রতি মাসে। খরচ বাদ দাও, আমার কত কষ্ট হয় তোমার জন্য দৌড়োদৌড়ি করতে গিয়ে, এটা মনে রেখো। এমন কিছু করো না যাতে আমার কষ্টটা বেড়ে যায়। হঠাৎ করে রাগ হয়ে গেল হরিসাধনের। এই পুচকে ছেলেটাকে ভয় পেতে হবে কেন? বলে ফেললেন, চলে যাও আমাকে ছেড়ে, কিচ্ছু করতে হবে না আমার জন্য, আমি আমার মতো করে বাঁচবো। সব সময় তোমার কথা শুনে চলতে হবে নাকি? সুবীর বাবার দিকে তাকিয়ে রইল স্থির চোখে, তারপর চুপচাপ নিজের থালা উঠিয়ে রান্নাঘরে চলে গেল। হরিসাধন কোনো মতে অল্প কিছু খেয়ে উঠে পড়লেন। পেটটা সুবীরের লাগছে না, রাতে শুয়েও অস্বস্তিটা কমছিল না, বরং আরও বাড়ছিল। বিছানায় শুয়ে এপাশ ওপাশ করছিলেন, কিছুতেই ঘুম আসছে না। পেটের অস্বস্তিটা ক্রমশ বাড়ছে। শুয়ে থেকে থেকে একটু তন্দ্রা মতো এসেছিল। হঠাৎ করে ঘুম ভাঙল। বুঝলেন এক্ষুনি বাথরুমে দৌড়তে হবে। অ্যাটাচড বাথরুমে ছুটে যেতেও নিমেষে বিছানা আর মেঝে নোংরা করে ফেললেন। বাথরুম থেকে ফিরে অসহায় চোখে নোংরা মেঝে আর বিছানার দিকে তাকালেন। নিজেই নোংরা পরিষ্কার করবেন, সুবীর টের পেলে ভয়ানক বিরক্ত হবে, রাগ করবে, তার ভালো লাগবে না। ঘরের আলোও জ্বালালেন না ভয়ে, পাছে সুবীর জেগে যায়। বাইরে থেকে আসা আবঝা আলোতে কোনো মতে হাতড়ে হাতড়ে নোংরা পরিষ্কার করার চেষ্টা করছিলেন। হঠাৎ করে ঘরের লাইট জ্বলে উঠল। চমকে ফিরে তাকালেন, সুবীর দাঁড়িয়ে আছে দরজায়। ঘুম ভাঙা বিস্ফারিত দৃষ্টিতে তাকিয়ে আছে বাবার দিকে। কি করছো এত রাতে? ভয়ার্ত চোখে তাকিয়ে রইলেন সুবীরের দিকে। সে একটু সময় তাকিয়ে রইল বাবার দিকে, তারপর এগিয়ে এসে বলল, সরে যাও দেখি। কে বলেছে তোমাকে নিজে নিজে এসব করতে? পরিষ্কার করতে গিয়ে তো সব নোংরায় মাখামাখি করেছো, আমাকে ডাকতে পারোনি? দেখি তুমি আগে বাথরুমে চলো। গজগজ করতে করতে বাবাকে পরিষ্কার করিয়ে নিজের বিছানায় শুইয়ে দিল সুবীর। বলল, যতক্ষণ আমি তোমার বিছানাটা পরিষ্কার করছি নড়বে না একটুও। ভয়ে কাঠ হয়ে পড়ে রইলেন। একটু পরে বিছানা পরিষ্কার করে সুবীর তাকে সেখানে নিয়ে শুইয়ে দিল। বিছানায় শুয়ে থেকে নিজের ভয়টাকে হঠাৎ চিনতে পারলেন হরিসাধন। একটা ছোট্ট ছেলে দুষ্টুমি করলে যেমন ভয় পায় বাবাকে, ঠিক তেমনভাবে সুবীরকে ভয় পান তিনি। সুবীর তার বাবা হয়ে উঠেছে, তার সেই ছোট্ট ছেলেটা। দুহাত বাড়িয়ে ছেলেকে কাছে ডাকলেন, শুভু একটু আয় না বাবা। চলে যেতে গিয়েও বিরক্ত মুখে ঘুরে তাকালো সুবীর। কি চাই? একটু কাছে আয় না। না না, এত রাতে অনেক জ্বালিয়েছ, এবার একটু ঘুমোতে দাও, নিজেও ঘুমো। চলে গেল সুবীর। ছেলেটা বড্ড রাগী হয়েছে, ঠিক হরিসাধনের বাবার মতোই। ফিক করে হেসে পড়লেন বৃদ্ধ।